তো দেখো কি আছে বলো তো এতে। তো তোমরা ভাবছো এতে কী আছে, কী আছে বলো তো? তো তার জন্যে আমি এটা খুলতে হবে, আমি নিজেও জানি না, টুকটুক জানি তোমাদের দাদাভাই প্যান্ট ট্যান্ট হবে হয়তো বলছিল অনেকদিন আগে। তো দেখা যাক কী আছে, তোমরা দেখতে থাকো।
চলো এখান দিয়ে কাটো।
তো কী আছে, কী আছে বলো বলো, তোমরা বলো দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের প্যান্ট। তো ওই প্যান্টটার দাম নিচ্ছে কত? 334 টাকা। তো 334 টাকায় কী প্যান্ট দেখা যাক তাহলে।
এই আমি তুলছি।
তো কী প্যান্ট আছে আমি দেখি তাহলে। এই দেখো খুব সুন্দর প্যান্ট, দেখি দেখি প্যান্টটা দড়ি দেওয়া, প্যান্টটা দড়ি দেওয়া, দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে, তো দরজাটা ঠিক কর, পা মোছা দিতে হয়। তো প্যান্টটা দড়ি দেওয়া। আর এই বর্ডারটা দেখো, বর্ডারটা খুব শক্ত টাইপের, দেখতে পাচ্ছ? খুবই সুন্দর কালেকশান।
কিন্তু আরেকটা জিনিস একবার দেখো,
আর চেন দেওয়া।
আরেকটা ছোট চেন, আরেকটা বড় চেন, আরেকটা ছোট চেন।
তো দেখো এখানে এখানে বেশি পকেটটা বেশি বড় নয়, ছোটো যা দেখা যাচ্ছে কোনো নোট টোট, কোনো নোট রাখলো, নোট টাইপের, তো ওখানে নোট রাখবে।
এদিকে আছে দেখি
আর এখানে ম্যানিব্যাগ টাইপের। দেখ পিছনে খুবই সুন্দর।
কই
তো তখন তো 350 টাকা ধরো, 334 টাকা, তো কথা বলতে হবে, 334 টাকা ধরো।
পিছনেরটা
তো 334 টাকায় তোমার, 334 টাকায় তোমার ধরো দোকানে অতটা ভালো এরকম পাওয়া যায়, যেহেতু তোমাদের দাদা সবসময় ট্যাক্সি পড়ে, তো সেই হিসাবে তোমরা কি বলবো, এটা ট্রিপল এক্সেল, তো সেই হিসাবে এটা মোটামুটি ভালো হয়েছে, মোটামুটি না ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। আমি ঠিক অনলাইনে মাল, অনলাইনে জিনিস পছন্দ করি না, তো কিছু কিছু জিনিস আমার ভালো লাগে, তো এটাকে খুব ভালো লেগেছে। এটা পরে আজকে ভিডিও করবো তোমাদের সঙ্গে। না শরীরটা এখন ভালো নেই তো ভিডিও ভিডিও করতে পারবো না। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের এইটা,
হেভি গন্ধ মা।
কেমন লাগলো অবশ্যই জানিয়ে। দেখতে পাচ্ছ কত সুন্দর মডেল, একদিকে চেন আছে একদিকে চেন নেই।
হ্যাঁ।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকে মূল ভিডিও। তোমাদের ট্যাক্সিটা 334 টাকা কেমন লাগলো অবশ্যই বলো। বাজারে কিন্তু এরকমই দাম, তো এরকম ভালো মডেল পাবে না, এরকম মডেল তুমি বাজারে যাও 450 টাকা তোমাকে দাম বলবেই, কারণ ওরা মডেল অনুযায়ী দাম বলে। অনলাইনে হয়তো ডিসকাউন্ট ছিল ওই জন্য নিচে। তো খুবই ভালো লেগেছে। তো এই থাক, এখন ভাত খাবো। টাটা।
টাটা।